সো গাইস, আজকের ভিডিওতে রয়েছে ভয়ংকর লেভেলে কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো ব্যবহার করে তোমরা হ্যাকার মতো গেম প্লে করতে পারবা। কখনো মাটির নিচে, আবার কখনো এই ছোটো ছোটো গরু ঢুকে পড়তে পারবা। আমি তো এই শপেও ঢুকে গিয়েছি। তো কিভাবে ঢুকলাম এই শপে সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবা। আর হ্যাঁ গাইস, এই ভিডিও দেখলে অবশ্যই তুমি হিরো থেকে খুব সহজে মাস্টার উঠে পড়তে পারবা। আর এই ভিডিওতে কিন্তু একটা না দুইটা না, সর্বমোট পাঁচটা ভয়ংকর ভয়ংকর ট্রিক্স রয়েছে। তাই তোমাদের বলতে চাই, একটা মুহূর্ত মিস করো না। তো বিশেষ করে নাম্বার ওয়ান এবং নাম্বার টু, এটি কিন্তু আরো ভয়ঙ্কর হতে চলেছে, তাই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করো। Tricks number five. So guys, এই ট্রিক্সটি করতে হলে অবশ্যই তোমাকে ফ্যাক্টরি এই জায়গায় চলে আসতে হবে। তো এই জায়গায় চলে আসার পর দুইটা গ্লোয়াল কিন্তু আমার মতো মেরে নিবা। দেখো আমি কিন্তু এই জায়গায় দুইটা গ্লোয়াল মেরে নিলাম। তারপর কিন্তু আমাকে এই জায়গাতে উঠতে হবে। তো তোমরা এরকমভাবে লাফ দিয়ে উঠে পড়বা। তো আমি আস্তে আস্তে কিন্তু ওপর ওপর ওঠার চেষ্টা করব। তো আমি কিন্তু ফাইনালি এই জায়গায় উঠে গেছি। অনেক সততার সাথে কিন্তু এই ট্রিক্সটা ব্যবহার করছি, কারণ একবার পড়ে গেলে আবার কষ্ট করে উঠতে হবে। তো ফাইনালি কিন্তু আমি এই জায়গায় উঠে পড়লাম। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই জায়গায় একটা টপ ফালাইলাম। তো তোমাদের কিন্তু এই জায়গায় একটা ডপ ফালাইতে হবে। তারপর আমার মতো অ্যাঙ্গেলে একটা গ্লোয়াল ফালাই নিবা। তারপর কিন্তু একটু একটু উপরে ওঠার পর আরেকটা গ্লোয়াল মারতে হবে আমাদের। তো গ্লোয়াল ফালানোর পরে কিন্তু দেখতে পাচ্ছ টিপস অ্যান্ড ট্রিক্স, যেটার মাধ্যমে কিন্তু আমরা ইজিলি কিন্তু একদম ফ্যাক্টরির ছাদের উপর উঠে গেলাম। এখানে উঠতে গেলে অবশ্যই তোমাকে প্রোটোকল বা লঞ্চ প্যাড ব্যবহার করতে হয়। আমরা গ্লোয়াল ব্যবহার করে কিন্তু এই জায়গায় চলে আসলাম। তো তোমরাও এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে দেখতে পারো। Tricks number four. So guys, এই ট্রিক্সটি করতে হলে অবশ্যই তোমাকে এরকম একটা টাওয়ারের উপর এসে শুয়ে পড়তে হবে। ঠিক আমার মতো মাঝখান বরাবর তোমরা শুয়ে পড়বা। এখন তোমাদের কাজ করতে হবে যে তোমাদের ইন্টারনেট কানেকশনটা অফ করে দিতে হবে। তো ইন্টারনেট কানেকশন অফ করে দেওয়ার পরে দেখতে পারবা তোমাদের নাইনটি হবে, নাইনটি প্লাস হবে। তো নাইনটি প্লাস হওয়ার পর নেট নাইনটি নাইন প্লাস হওয়ার পর তোমাদের কিছুটা দূর জায়গায় যেতে হবে, যেখান থেকে তোমরা আবার নেট কানেকশন করে এখানে ব্যাক আসতে পারবা। গাইস, এক নম্বর আর দুই নম্বর এই টিপস দুইটা তোমরা কখনো মিস করো না, কারণ এটার থেকেও আরও ওই টিপসগুলো বেটার। তো তোমরা এই জায়গায় দেখতে পাচ্ছ আমি কিন্তু একটু ভিডিওটা স্কিপ করে দিয়েছি। মোটামুটি কিন্তু আমি মোটামুটি ভালো দূরত্বে এসে পড়েছি। এখন আমাদের নেট কানেকশনটা দিতে হবে। তো নেট কানেকশন দেওয়ার পরে আমাদের দেখাই যাবে ক্যালমা। তো আমরা এই জায়গায় একটু ওয়েট করতেছি, দেখি আমাদের এখন কি হয়। তো আমরা কিন্তু ফাইনালে নেট কানেকশন পেয়ে গেছি। ও ভাই, ফাইনালি হ্যাকারের মতো কিন্তু আমরা হাইড হয়ে গেছি। তো তোমাদের বলি, সোলো ডিয়ার কিনে কিন্তু এরকম টিপস অ্যান্ড ট্রিক ব্যবহার করতে পারো, ইজিলি তোমাদের রিভাইভ হয়ে যাবে। এটাও কিন্তু ভালো ছিল। সো গাইস, এই ট্রিক্সটা ব্যবহার করলে তোমাদের আইডির কোনো প্রবলেম হবে না। আমিও কিন্তু এই ট্রিক্সটা মধ্যে মধ্যে ব্যবহার করে আমাদের টিমমেটটা কিন্তু রিভাইভ দিতে পারি। তো তোমরা এই ট্রিক্সটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। যেটা ব্যবহার করার যোগ্য হবে আমি সেটা নিয়ে মূলত ভিডিও বানাবো। Tricks number three. So guys, এই ট্রিক্সটি ব্যবহার করতে হলে অবশ্যই তোমাকে এই লোকেশনে চলে আসতে হবে। এই লোকেশনটা হলো ফ্যাক্টরির পাশেই কিন্তু এই লোকেশনটা। তো এরকম জায়গায় কিন্তু তোমাকে শুয়ে পড়তে হবে। তারপর নেটওয়ার্কটা অফ করে দিতে হবে। তুমি ডাটা বা ওয়াইফাই খেলো যদি, তাহলে নেটওয়ার্কটা অফ করে দিবা। তারপর তোমাদের নেট নাইনটি নাইন প্লাস হওয়ার পরে তোমাদেরকে দৌড়ে যেতে হবে একদিকে। একটু দূরত্বে যাওয়ার পর তারপর কিন্তু আমাদের নেট কানেকশনটা অন করে দিতে হবে।
তারপর কিন্তু দেখা যাবে আমাদের ক্যালমা। তো ওই ঘরটার উপরে ওঠা কিন্তু একদম নিচে, তুমি মাত্র দুইটা গ্লোয়াল বা একটা জিপ গাড়ি ব্যবহার করেই ওই জায়গায় উঠে যেতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মোটামুটি ভালো দূরত্বে চলে এসেছি। আর একটু দূরত্বে যাওয়ার পরে কিন্তু আমি ডাটা কানেকশনটা দিয়ে সরাসরি আমি ওইটাতে চলে যাব, দেখবো আমাদের কি হয়। গাইস মনে হয় আমরা ওই ঘর থেকে অনেক দূরে চলে এসেছি, তাই আমরা নেটওয়ার্ক কানেকশন অন করে দিলাম। দেখবো এখন আমরা ক্যালমা, দেখবো আমরা কি ভিতরে ঢুকতে পারি নাকি ভাই। ও ভাই ফাইনালি হ্যাকার মতো আমরা ঢুকে গেছি ভাই। সবই ভাই কি হ্যাকার মতো ভাই, পুরো অবাক। এরকম টিপস এন্ড ট্রিক মনে হয় তোমরা আর কোনোদিন দেখো নাই। তো ভাই এরকম টিপস এন্ড ট্রিক তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এটা করলে তোমাদের কোনো আইডির সমস্যা হবে না। যেটা আইডির সমস্যা হবে আমি সেটা বলে দিব। তো এটা করলে আমি আশা করি আইডির সমস্যা হবে না। আর হ্যাঁ গাইজ, এগুলা টিপস এন্ড ট্রিক করতে হলে অবশ্যই তোমরা এগুলোর ভিতর থেকে কোনো এনিমিকে ড্যামেজ দিবা না, তাহলে তোমাদের আইডি প্রবলেম হতে পারে। এই ট্রিক্সটা কিন্তু অনেক সেরা ছিল, তোমাদের টিমমেটকে কিন্তু সোলো ডোয়ার কিনে এই জায়গায় রিভাইভ দিতে পারবা। তো আশা করি তোমাদের এই ট্রিক্সটাও ভালো লেগেছে। ট্রিক্স নাম্বার টু, ট্রিক্সটা করার জন্য তোমাদের সরাসরি পিকে বেটিং মেশিন কাছে চলে আসতে হবে। তারপর পজিশন মতো আমার মতো দুইটা গুলাল মেরে নিবা। তারপর কিন্তু আমি আস্তে আস্তে ওঠার চেষ্টা করছি, আমাকে ওই ভেন্ডিং মেশিনের ছাদের উপরে উঠতে হবে। তারপরে তোমরা কিন্তু এই গুলালগুলো ভেঙে নিতে পারবা, নিতে হবে তোমাদের। দেখো আমি কিন্তু এই জায়গায় গুলালগুলো ভেঙে নিতেছি, কারণ কোনো এনিমি যাতে এই জায়গায় না আসতে পারে। তো আমি কিন্তু গুলালটা ভাঙার পরে দেখো কি করে, এরকম কিন্তু একটা হ্যাকার লেভেলের, এটাই কিন্তু কাঙ্ক্ষিত সেই টুই নাম্বার, যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবা। তো এখন তোমাদের গেমটা মিনিমাইজ করে একদম বেরিয়ে পড়তে হবে। নতুন করে রিকানেক্টিং দিয়ে আবার কিন্তু আমি গেমে ঢুকছি। দেখি গেমে ঢোকার পরে আমাদের কি হয়। তো আমাদের কিন্তু ফাইনালি রিকানেক্টিং দিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমাদের এই জায়গায় লোডিং হচ্ছে, দেখি আমাদের কি হয়। তো দেখো নিরানব্বই পার্সেন্ট হয়ে গেছে। গেমে ঢোকার পরে আমরা দেখবো ক্যালমা। ও ভাই ফাইনাল কিন্তু আমি হ্যাকার হয়ে গেছি, ভেন্ডিং মেশিনের ভিতরে ঢুকে গেছি। কিভাবে সম্ভব? আমি কিন্তু একদম হ্যাকার হয়ে গেছি ভাই। এই ট্রিক্স ব্যবহার করে কিন্তু তোমরা সোলো ডিয়ার কিনে রিভাইভ দিতে পারবা টিমমেটকে। আর হ্যাঁ গাইজ, এই ট্রিক্সটা ব্যবহার করার জন্য কিন্তু তোমাদের সতর্ক থাকতে হবে, কারণ এই ট্রিক্স ব্যবহার করলে তোমাদের আইডি ব্যানও হয়ে যেতে পারে। আশা করি তোমাদের এই ট্রিক্সটা অনেক পছন্দ হয়েছে। ট্রিক্স নাম্বার ওয়ান কিন্তু আরো মারাত্মক লেভেলের হতে পারে। তো আশা করি সবাই লাইক দিয়ে ট্রিক্স নাম্বার ওয়ানটাও দেখে নাও। Tricks number one. So guys, এই ট্রিক্সটি করতে হলে অবশ্যই তোমাকে প্রথমে এই লোকেশন চলে আসতে হবে, তারপর জিপ লাইন ধরে তোমাকে এদিকে আসতে হবে, তারপর জিপ লাইনটা রিভার্স করে তোমাকে এরকম গেট অফ ক্যান্সেলে ক্লিক করলে কিন্তু ঢুকে পড়বা। কিন্তু আমার হলো না, তো দ্বিতীয়বার হয়ে যাবে মনে হয়। তো দ্বিতীয়বার কিন্তু আবার একই চেষ্টা করব।
দেখতেই পাচ্ছ আমি কিন্তু আবার রিভার্স নিলাম, এই যে ক্যান্সেলে ক্লিক করো, ও ভাই ফাইনাল কিন্তু আমি ঢুকে পড়েছি। তো তোমাদের কিন্তু এই যে টেলিপোর্ট ক্যারেক্টার আনতে হবে, না হলে কিন্তু তোমাদের TRICKS ফেল হয়ে যাবে। তো আমি কিন্তু টেলিপোর্ট ক্যারেক্টার ছেড়ে দিয়েছি। তো এই জায়গায় ক্লিক করলে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম মাটির নিচে চলে গেছি। তো তোমরাও কিন্তু মাটির নিচে চলে আসতে পারবা, এটা কিন্তু একদম ইজিলি। এই ট্রিক্সটা কিন্তু সাবধানে করো, কারণ তোমাদের আইডি এই সমস্যা হতে পারে। শেষে কিন্তু এক নাম্বার আর দুই নাম্বার এটা একটু ভেবে শুনে তোমরা একটু এই ট্রিক্সটা ব্যবহার করো। আর হ্যাঁ গাইস, তোমাদের কাছে কোন ট্রিক্সটা বেশি ভালো লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস, তোমরা হয়তো এই ভিডিওটা ছয় মিনিট চল্লিশ সেকেন্ডে দেখে ফেলেছ, কিন্তু এই ভিডিওটা বানাতে আমার না হলে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লেগেছে, থাম্বনেল বানাতে এক ঘন্টা সময় লেগেছে, সব মিলে আট ঘন্টা সময় লেগেছে। আশা করি কলেজের পায়রা তার জন্য একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিও। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি কলেজের পায়রা পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।